Hello guys, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদের সাথে ডিম ভর্তা রেসিপি শেয়ার করব। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করা যাক। আমি ডিম ভর্তার জন্য এখানে আমি তিনটি ডিম নিয়েছি সেদ্ধ করার জন্য। একটা পাত্রের মধ্যে আমি তিনটে ডিম নিলাম। দুটো হচ্ছে পোলট্রির ডিম আর একটা হচ্ছে দেশি মুরগির ডিম। এই তিনটে ডিম আমি সেদ্ধ করব, তার জন্য জল দিলাম ভর্তি করে। এরপর আমি বসায় দিয়েছি সেদ্ধ করার জন্য। এরপর আমি একটা প্লেটের মধ্যে উপকরণগুলো রেডি করে রাখছি। প্রথমে আমি এখানে একটা গোটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা গোটা পেঁয়াজ লাগবে। তারপর কয়েকটা ধনে পাতা কুচি করে নিয়েছি ধুয়ে, ভালো করে ধুয়ে তারপর কুচি করে রাখছি এখানে। আর এখানে দুটো কাঁচা লঙ্কা আগুনের মধ্যে পুড়িয়ে রাখছি। এগুলো উপকরণ আমাকে লাগবে ভর্তার সময়। আর এমনি লবণ তেল ওগুলো একবারে আমি দেবো, তাই ওগুলো এখানে রাখিনি, ওগুলো একবারে আমি ভর্তা করার সময় দেব। ততক্ষণে আমার ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো এবার নামাবো। সেদ্ধ হয়ে গেছে, তাই আমি জলটা রেখে শুধু ডিমগুলো চামচ দিয়ে এখানে পাত্রের মধ্যে উঠায় নিলাম। যেহেতু খুব গরম, হাত দিয়ে উঠানো যাচ্ছে না, তাই এখানে আমি চামচ দিয়ে এক এক করে উঠে নিলাম। আর ঠান্ডা করার জন্য এখানে আমি ঠান্ডা জল দেব অনেকটা, যাতে ভালো করে ঠান্ডা হয় আর খোসাগুলো ছাড়ানো যায়। সেজন্য এখানে আমি ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। ঠান্ডা জল দেওয়ার পর আমি খোসাগুলো এক এক করে ছাড়িয়ে নেব। এই জন্য একটা ডিম নিয়ে একটা চামচ দিয়ে ভালো করে ফেটে নেব। ডিমটা ফেটে নেওয়ার পর আমি এক এক করে খোসাগুলো উঠে নেব। তো এখানে ডিমটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তিনটে ডিমই সেদ্ধ হয়ে গেছে, কারণ আমি পনেরো মিনিট ধরে সেদ্ধ করছি। পনেরো মিনিটে ভালো করে সেদ্ধ হয়ে গেছে ডিমগুলো। এক এক করে খোসা ছাড়িয়ে আমি একটা কাঁচের পাত্রের মধ্যে রেখে দেবো। প্রথমে দুটো পোলট্রির ডিম আমি ফেটে নিয়ে খোসা ছাড়িয়ে নিলাম। এই ডিমটা হচ্ছে কুসুমটা একটু কম সেদ্ধ হয়ে গেছে। অবশ্য আমাকে এভাবে খেতে বেশি ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন একটু বেশি হলুদ হলুদ হয়ে গেছে, এভাবেই আমার কুসুমটা ভালো লাগে খেতে। একটু কম সেদ্ধ হয়ে গেছে বলে এরকম হয়েছে। আর একটা হচ্ছে এই যে এটা দেশি মুরগির ডিম, এটা হচ্ছে খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ ভালো করে হয়ে গেলে খোসাগুলো তাড়াতাড়ি ছাড়ানো যায়। আর এই ডিমটা তাড়াতাড়ি খোসাগুলো আমি ছাড়াচ্ছিলাম, যাচ্ছিল। তো আমি তিনটে ডিম ফাইনালি খোসা ছাড়িয়ে নিলাম। এরপর হচ্ছে এই তিনটে আমি ভালো করে মেখে ভর্তা করে নেব। ভালো করে ভেঙে ভেঙে ভর্তা করে নেব। তো এখানে ভর্তা করার জন্য আমি এটা ইউজ করছি, কিন্তু এটা হচ্ছে পাত্রটা ছোট হয়ে গেছে আর তিনটে ডিম তো ভালো করে ভর্তা ভাঙানোই যাচ্ছিল না, তাই আমি এটা রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে হাত দিয়ে ভালো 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 করে ভেঙে ভর্তা করছিলাম। তো এই দুটো প্রথমে পোলট্রির ডিম আমি ভেঙে নিলাম, ভেঙে নিয়ে মেখে নিচ্ছিলাম। তারপর হচ্ছে দেশি মুরগির ডিমটা আমি ভাঙছিলাম। এটার কুসুমটা এত সুন্দর লাগতেছে, দেখে খেতে ইচ্ছা করতেছে, লোভ লাগতেছিল খেতে। তো তিনটে ডিমে ভালো করে আমি ভেঙে মেখে নিচ্ছি। তো গাইস, তিনটে ডিম আমি ভালো করে একদম মিহি করে আমি এটা হচ্ছে মেখে নেব, যাতে একটুকু বড় বড় টুকরোগুলো না থাকে, ওরকম করে মেখে নেব। কারণ ভর্তা করতে লাগবে, ভর্তা তো একদম মিহি লাগবে, গোটা থাকলে হবে না, ভালো লাগবে না দেখতেও খেতেও। তাই হচ্ছে একদমই আমি মিহি করে মেখে নিচ্ছি, ভেঙে নিচ্ছি। আর ভেতরে কতগুলো গোটা গোটা থাকে, তো ওগুলো ভালো করে আমি বের করে নিয়ে ভেঙে ভেঙে একদম মিহি করে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে আমি তারপর যেগুলো উপকরণ রেডি করে রাখছি ওগুলো উপকরণ আমি এক এক করে এরপরে দেব। মিহি করা হয়ে গেলে তো আমি উপকরণগুলো এবার দেব। মিহি হয়ে গেছে, এর থেকে বেশি মিহি হবে না, হাতে বেশি সময় লাগবে, তার জন্য এভাবেই ঠিক আছে। এবার আমি উপকরণগুলো দেবো। এই যে দুইটা কাঁচা লঙ্কা আমি পুড়িয়ে রাখছি, দুইটা কাঁচা লঙ্কা আমি ডাঁড়িগুলো ভেঙে কাঁচা লঙ্কাগুলো এখানে দেব। তো আমি সাইডে পাত্রের সাইডে একটু ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে তারপর ডিমের সাথে মেখে নেব, তাহলে হচ্ছে ঝালটা উঠবে, ভালো লাগবে। এক এক করে দুটো আমি সাইডে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এরপরে ডিমের সাথে ভালো করে মেখে নেব, তাহলে ঝালটা উঠবে। ভর্তার মধ্যে তো ঝাল লাগে, ঝাল না হলে ভালো লাগে না। তা আমি বেশি ঝাল খাই না বলে দুইটা লঙ্কাই নিয়েছি এখানে। এরপর বাকি উপকরণগুলো আমি এক এক করে দেব। প্রথমে যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি আমি দেব, সবগুলো দেবো। একটা পেঁয়াজ কুচি করে রাখছি, লাগবে তিনটে ডিমের মধ্যে একটা পেঁয়াজ লাগবে। তারপর এখানে ধনে পাতা কুচি, এখানে জল আছে তাই অল্প অল্প করে উঠে দিচ্ছি। দিয়ে ভালো করে মেখে নেব আমি আবার উপকরণগুলোর সাথে ডিমগুলো মেখে নিয়ে তারপর বাকি যে লবণ লঙ্কার গুঁড়ো আছে ওগুলো আমি দিয়ে দেবো এক এক করে। পরিমাণ মতো লবণ দিতে লাগবে, কারণ লবণ ঠিকঠাক না হলে তো ভালো লাগবে না খেতে। তাই আমি এখানে পরিমাণ মতো লবণ দেবো, প্রথমে দুবার দেব, দিয়ে লবণ দিয়ে লঙ্কা গুঁড়ো দেবো আমি, গরম মশলা গুঁড়ো সব দেবো এক এক করে। লঙ্কা গুঁড়ো যেহেতু আমি কাঁচা লঙ্কা দুটি দিয়েছি তাই লঙ্কার গুঁড়ো হচ্ছে বেশি দেবো না, অল্প একটু দেবো। বেশি ঝাল হয়ে গেলে আমি খেতে পারবো না, তার জন্য হচ্ছে যার যতটা লাগে স্বাদ অনুযায়ী ঝালটা আপনারা দিয়ে দেবেন, যে যতটা খেতে পারে ঝাল ওই হিসাবে, যে বেশি খেতে পারবে সে এর থেকে বেশি, যে কম খেতে পারবে সে এর থেকে কম দিতে পারবেন। দিয়ে ভালো করে গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মেখে সব শেষে আমি সরষের তেল দিলাম। সব শেষে সরষের তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। তো ভালো করে মেখে নেওয়ার পর তো ফাইনালি রেডি ডিম ভর্তা রেসিপি। এবার আমি পরিবেশন করব। একটা প্লেট নিয়ে নেব, প্লেটের মধ্যে ভালো করে সুন্দর করে পরিবেশন করব। এবার আমি প্লেটের মধ্যে ঢেলে নেব চামচ দিয়ে। চামচ দিয়ে সবগুলোই ঢেলে নেব প্রথমে আমি। তো গাইস, আপনাদের ডিম ভর্তা রেসিপিটি আমার কেমন লাগলো কমেন্টে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আর আপনারা বাড়িতে এভাবে একবার বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে। গরম ভাতের সাথে খুবই ভালো লাগে, অনেকগুলো ভাত খাওয়া যায় ডিম ভর্তা রেসিপি দিয়ে। আমি তো ডিম ভর্তা দিয়ে বেশি ভাত খাই একটু। আপনারা বানিয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার পরিবেশন হয়ে গেল। তো এই ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন আর আমার ভিডিওটি শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। Thank you so much আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।